থামুন ভাই, জানি আপনি ভয় পেয়ে যাচ্ছেন। চলেন এবার ভয়টাকে জয় করি। আমরা আপনার জন্য একটা পারফেক্ট সমাধান নিয়ে আসছি, যেখানে আপনি কম বয়সে বিয়ে করতে পারবেন। থুকু, আপনার এত এত স্কিল শেখার কোনো প্যারা খেতে হবে না। এআই আপনাকে রিপ্লেস করতে পারবে না। আপনার নিজের কাছেই একটা ক্ষমতা থাকবে। আপনি চাকরি করবেন, ফ্রিল্যান্সিং করবেন, নাকি ব্যবসা করবেন, অথবা বিয়ে করে জীবন গড়বেন, এবং আপনি হবেন লাখে একজন, বেকার না, একজন স্কিল পার্সন। তাহলে সে সমাধানটা কি? আমাদের পাঁচজন মেন্টরের দীর্ঘ দশ বছরের বেশি অভিজ্ঞতা এবং লাস্ট কয়েক মাসের টানা রিসার্চ এবং আপনাদের ফিডব্যাক নিয়ে সাজানো আমাদের এই full stack digital marketing with A I, content creation এবং ই কমার্স লার্নিং প্রোগ্রামটি। And this is not just another simple digital marketing course. এবং এটা হলো বাংলাদেশে এখন পর্যন্ত best mentor, most advance curriculum এবং highest skillful learning and earning program. এবং কোনোভাবেই আপনি এই ভিডিওটাকে স্কিপ করে যেতে পারবেন না, কারণ আমি জানি আপনি খুব পেইনে আছেন। হ্যালো এভরিওয়ান, আমি আশিকুল ইসলাম তানজির, কাজ করছি বিগত এগারো বছরের বেশি সময় ধরে সরকারি, বেসরকারি এবং বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানির মার্কেটিং এবং ডিজিটাল মার্কেটিং সেক্টরে, এবং আমি এনএসডিএ লেভেল ফোর একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, এবং আমি থাকছি সরাসরি আপনাদের সাথে এই লার্নিং জার্নিতে। প্রথমেই আমরা শুরু করব মার্কেটিংয়ের একদম বেসিক ফান্ডামেন্টাল থেকে, যেখানে আপনারা শিখবেন marketing research, competitor analysis, budgeting. এই বিষয়গুলো প্রথমে আমরা পানির মতো একদম সোজা করে নিব। এবং ক্লাস শুরু হওয়ার আগে একশোরও বেশি প্রি রেকর্ডেড ভিডিও আপনার জন্য আনলক করা থাকবে, যাতে আপনার শুরুটা শূন্য থেকে না হয়। তারপর আপনাদের জন্য থাকবে লিঙ্কডইন মার্কেটিং, যেখানে আপনারা শিখবেন কিভাবে প্রফেশনালি আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টটাকে আপনি সাজাবেন, কিভাবে আপনার নেটওয়ার্কটাকে বিল্ড করবেন, কিভাবে চাকরির জন্য প্রিপারেশন নেবেন, অথবা লিঙ্কডইনে বসে কিভাবে দেশে বিদেশে লোকাল ইন্টারন্যাশনাল কোম্পানিতে হাজারো হাজারো জবের চাকরির জন্য নিজেকে প্রিপেয়ার করবেন এবং মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে একটা চাকরিতে অ্যাপ্লাই করবেন। না ভাই, তাতে শেষ না, তার সাথে আপনার জন্য থাকছে ইউটিউব এবং টিকটক মার্কেটিং। কিভাবে আপনি একটি আপনার ইউটিউব ভিডিওকে মিলিয়ন মিলিয়ন ভিউয়ের জন্য রেডি করবেন, কিভাবে একটি থাম্বনেল ক্রিয়েট করবেন, কোন প্রসেসে ইউটিউবের ভিডিওটাকে এসইও করলে আপনার ভিউয়ের সংখ্যা বাড়বে, পাশাপাশি বর্তমানে সবচেয়ে হট টপিকস টিকটক, এই টিকটকে কিভাবে আপনার ভিডিওকে ভাইরাল করবেন, কোন প্রসেসে টিকটকের ভিউ বাড়াবেন, কিভাবে নতুন নতুন করে সাবস্ক্রাইবার বাড়াবেন, তার সব কিছু থাকবে এই সেকশন। এবং আপনার জন্য এরপরে কিন্তু একটা বিশাল সারপ্রাইজ থাকছে, সেটা কি? গুগল অ্যাডস, যেটা পৃথিবীর সবচেয়ে বড় এক number digital advertising platform. Google অ্যাডের মাধ্যমে কিভাবে আপনি আপনার ব্যবসা, আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিবেন, সেই সকল বিষয় আমরা শিখব এই সেকশনে, যার মাধ্যমে আপনি গুগলে ব্যানার অ্যাডের মাধ্যমে ইমেজ অ্যাড, অথবা আপনি যদি চান ইউটিউবের স্কিপেবল ভিডিও অ্যাড দেওয়ার মাধ্যমে আপনার সার্ভিসকে কিন্তু ছড়িয়ে দিতে পারবেন সারা বিশ্বময়। এরপরে থাকছে সবচেয়ে ইফেক্টিভ একটা মার্কেটিং লার্নিং, যেটা হলো ইমেল মার্কেটিং। ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি একেবারে পার্সন টু পার্সন আপনার প্রোডাক্ট এবং সার্ভিসকে মার্কেটিং করার যত প্রসেস আছে তার সবগুলোই কিন্তু কভার করব, যেখানে আপনি জানতে পারবেন মেইলচিম্প, ব্রেভো বা হাবস্পটের মতো সিআরএম এবং ইমেল অটোমেশন সফটওয়্যারগুলো কাজ এবং কিভাবে আপনি আপনার টার্গেটেড কাস্টমারকে খুব সহজেই আপনার সার্ভিস কেনা অথবা প্রোডাক্ট বিক্রি করার জন্য টার্গেট করবেন। অনেক কিছু তো শিখলেন, কিন্তু এবার তো ইনকাম করার পালা এবং ইনকাম করার সবচেয়ে বেস্ট ওয়ে হলো চাকরি করা। এবং চাকরি করার জন্য আপনার সিভি প্রিপারেশন, ইন্টারভিউ টেকনিক এবং জব প্লেসমেন্টের সব কিছু সাপোর্ট থাকছে আমাদের পক্ষ থেকে। বাংলাদেশের সবচেয়ে বড় তিনটি job placement partner B D Jobs, Skill Jobs এবং সম্ভব জবস, এদের সাথে আমরা কোলাবোরেটলি একসাথে কাজ করে আপনাকে প্রিপেয়ার করব চাকরির বাজারের জন্য এবং আপনার স্কিলকে আপনি মার্কেটে রেডি করে নিজের চাকরি এবং ক্যারিয়ারকে করতে পারবেন সুনিশ্চিত। এখন ডিসিশন আপনার, শিক্ষিত বেকারের খাতায় নাম লেখাবেন নাকি হয়ে উঠবেন সেরাদের সেরা। যেহেতু এটি একটি লাইভ ব্যাচ, তো সিট সংখ্যা কিন্তু খুবই সীমিত, সো এখনই জয়েন করুন। দেখা হচ্ছে আপনার সাথে লাইভ ক্লাসে।